তুমি যদি মদখোর হও, তুমি যদি গাঁজাখোর হও, তুমি যদি শারাবি হও, তুমি যদি জেনাখোর হও, যে কোনো গুনাহ করে তুমি যদি তোমার নাফসের প্রতি জুলুম করে থাকো, তাহলে আল্লাহ পাক এখানে বোঝাচ্ছে যে তোমরা নবীর দরবারে চলে যাও। তুমি জেনা করেছো, নবীর দরবারে চলে যাও। তুমি মদ খেয়েছো, নবীর দরবারে চলে যাও। তোমরা কত গুনাহ করেছো, কি গুনাহ করেছো, এত বড় গুনাহ করেছো যে কিয়ামত অবধি কেউ অত বড় গুনাহ করেনি, তাও নবীর দরবারে চলে যাও। কেন? নবী যদি তোমার উপরে রাজি হয়ে যায় তাহলে তোমার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, একটাও কোনো গুনাহ থাকবে না। কিন্তু আজকাল আমরা এই আয়াত, এইরকম অনেক আয়াত আছে এই কোরআন শরীফে যে ছয় হাজার ছশো ছেষট্টিটি যে আয়াত নাজিল হয়েছে, এই প্রত্যেকটা আয়াতেই নবীর প্রশংসা বর্ণনা করা হয়েছে, নবীর তারিফ করা হয়েছে, নবীর প্রশংসা করা হয়েছে। কারণ প্রত্যেকটা আয়াতেই নবীর তারিফ আছে। আল্লাহ নিজে কিছু বলেননি, আল্লাহ নিজে কিছু বলেননি, সব নবীকে দিয়ে বলিয়েছে। নবী আপনি বলেন, নবী আপনি বলেন আল্লাহ এক, নবী আপনি এদেরকে বলেন নামাজ পড়তে, নবী আপনি বলেন এদেরকে যাকাত দিতে, নবী আপনি এদেরকে বলেন রোজা রাখতে, নবী আপনি এদেরকে শিখান, আপনি এদেরকে শিখান। কেন আল্লাহ পারতো না শিখাতে? আল্লাহ বলতে বলতে পারতো না যে আমি এক, আমি আল্লাহ, আমি এক, আমার কোনো শরীক নাই, এটা তো বলতে পারতো। কিন্তু আল্লাহ নিজে বলেননি, নবীকে দিয়ে বলিয়েছে। আর আজ সেই নবীর অন্তরে কিভাবে তুমি আঘাত দাও? আজকে বাংলাদেশের স্কলার, বড় বড় আলেম, মৌলবি বলছে আমার নবী নাকি চল্লিশ বছরের আগে কিছু জানতো না, চল্লিশ বছরের পর নবী হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এইসব মানুষগুলো ইহুদিদের এজেন্ট, ইহুদিদের দালাল হবে না কেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও বলে নাকি ছ মাস ধরে কলমার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ খুঁজে পাইনি। আর এইরকম নবীকে তারা আঘাত দেয়। তারা এইভাবে আঘাত দিলে হবে? তুমি গুনাহগার সাব্যস্ত হয়ে গেছো, তুমি গুনাহ করে নিয়েছো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে তুমি নবীর দরবারে চলে যাও, আমার কাছে এসো না। আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে যে আমার কাছে আসলে হবে না, তুমি গুনাহ করে আমার কাছে নামাজ পড়ছো, সেজদা করছো, মুখ করছো, এইগুলা চলবে না বাবা। তুমি যদি গুনাহ করে থাকো, নাফসের উপরে জুলুম করে থাকো, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, তুমি যদি নবীর প্রতি জুলুম করে থাকো, নাফসের প্রতি তোমার জুলুম করে থাকো, তাহলে নবীর দরবারে পৌঁছে যাও। নবী যদি তোমার উপরে রাজি হয়ে যায় তাহলে তোমার সমস্ত গুনাহ খাতা তোমাদের। আমি ভালো করে যে আমার গুনাহ কতটা হতে পারে, নেকি কতটা হতে পারে আমি জানি ভালো করে। আমার চাইতে বেশি জানে কে? আল্লাহ। কে জানে? আল্লাহ জানে। আল্লাহ আমার থেকেও বেশি জানে যে আমি কত বড় গুনাহগার আর কত বড় নেককার, আমার চাইতে বেশি জানে। এবার বলে যে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলছেন যে হাসরের ময়দানে আল্লাহ দাঁড়ি পাল্লা ফিট করবে। কিসের কারণে?
আল্লাহ দাঁড়ি পাল্লা ফিট করবে কিসের কারণে? ওজন করার জন্য, নেকি আর গুনাহ ওজন করবে। তারপর আবার দেখা যাচ্ছে যে কোথাও পুল সেরাত লাগানো হয়েছে। পুল সেরাত মানে কি? একটা ব্রিজ, একটা পুল, মানে জাহান্নাম থেকে এক জায়গা থেকে জান্নাতে ঢোকার একটা ব্রিজ, আর তার নিচে থাকবে জাহান্নাম, আগুনের দরিয়া থাকবে, বিচ্ছুর দরিয়া, সাপ, বিচ্ছু, কাঁটা সব কিছু থাকবে। পুল ভেঙে, ওই ব্রিজ ভেঙে পড়লে একেবারে জাহান্নামে চলে যাবে। এর একটা পুল থাকবে। তো এই পুল, এই মিজান, এই হাউজে কাউসার, এই সব কিছু কিসের জন্য কিয়ামতের দিন? আল্লাহ যদি ইচ্ছা করতো যে তুমি তো জাহান্নামী আছো, তোমার গুনাহ বেশি আছে, তুমি জাহান্নামে চলে যাও, তোমার নেকি ওজন করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমি জানি, আল্লাহ বলবেন আমি জানি তুমি জাহান্নামী, তুমি জাহান্নামে চলে যাও, কিন্তু তবু আল্লাহ দুজন সাক্ষীর জন্য ফারিস্তা রেখেছেন, কেরামান কাতেবিন। একজন ফারিস্তা গুনাহ লেখে, একজন বলে যে অমুক এই গুনাহ করলো, লেখো। ফারিস্তারা লিখছে গুনাহ আমাদের। তো ফারিস্তারা যে লিখছে, আল্লাহ কি জানে না যে মানুষটা গুনাহ করছে? জানছে ঠিকই। এবার আল্লাহ যদি মনে করে আমাকে জাহান্নামে দিয়ে দেবে, আমি আমাকে যদি জাহান্নামে আল্লাহ দিয়ে দেয়, কোনো নেকি ওজন না করে, কোনো হিসাব কিতাব না করে যদি আমাকে জাহান্নামে দিয়ে দেয়, তাহলে আমি কি কিয়ামতের মাঠে আন্দোলন করতে পারবো? আমি স্ট্রাইক করতে পারবো? হ্যাঁ, আমি হরতাল করতে পারবো যে আমাকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দিয়েছে, আমার বিচার চাই, বিচার চাই, এরকম আমি আন্দোলন করতে পারবো? কখনো পারবো না। আল্লাহ যদি ইচ্ছা হয় জাহান্নামে তো জাহান্নামী, জান্নাতি তো জান্নাতি, ওর যেটা ইচ্ছা হবে সেটাই। কিন্তু তবুও আল্লাহ তার ইচ্ছা না করে মিজান লাগালো, দাঁড়ি পাল্লা লাগালো, পুল সেরাত করলো, হাউজে কাউসার করলো, কিসের জন্যে? এই কারণে করেছে যে ওই নেকি বদি গুনাহ ওজন কম বেশি করে যদি আমার মতো গুনাহগার যদি জাহান্নামী হয়ে যায়, আমার মতো গুনাহগার যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে কি হবে? আমার নবী ছুটে আসবেন, আসার পরে আমার মতো গুনাহগারকে তরাবেন। কোন সুবহানাল্লাহ। আমি যদি জাহান্নামী হয়ে যাই তাহলে কি হবে? যেমন আদম আলাইহিস সালাম বলবেন যে হে নবী, তোমার একটা উম্মতকে দেখো ফারিস্তারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এবার আমার নবী সেখানে পৌঁছে যাবেন, ফারিস্তা দেখবেন, এই ফারিস্তারা, এই আমার উম্মতটাকে কোথায় নিয়ে যাচ্ছ? বলে জাহান্নামে নিয়ে যাচ্ছি। বলে কেন? বলে ওর নেকি, ও নেকি আর গুনাহ ওজন করলাম তো নেকি কম হয়ে গেল, গুনাহ বেশি হয়ে গেল। বলে আবার মাপো, এখানে আমার সামনে মাপো। কে বলবে? আমার নবী। কত দবদবা আমার নবীর চলবে কিয়ামতের মাঠে, হাসরের ময়দানে। আমার নবীর কত আজমত, কত বড় শান আল্লাহ দিয়েছেন, কত বড় মর্তবা দিয়েছেন যে একজন জাহান্নামীকে আমার নবী জান্নাতি বানিয়ে দেবেন।
তো ব্যাপারটা হলো, যখন ওই মিজান কোথায় লাগা থাকবে, আল্লাহ পাককে ফারিস্তারা বলবে, এ আল্লাহ তোমার নবী আবার ওজন করতে বলছে। আল্লাহ বলবে যে আমার নবী যখন বলছেন আবার দাঁড়িপাল্লা নিয়ে আসো, আবার ওই মিজানকে, মিজান মানে দাঁড়িপাল্লা, মিজান মানে কি দাঁড়িপাল্লা, ওই দাঁড়িপাল্লাটাকে আবার নিয়ে আসা হবে ওখানে। আবার যখন ওজন করা হবে, দেখা যাবে যে ওই বান্দার গুনাহ বেশি হয়ে যাচ্ছে। তখন বলবে দেখেন নবী দেখেন, আপনার উম্মতের গুনাহ বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা জাহান্নামে হয়ে যাচ্ছিলাম। ওই যে আচ্ছা দাঁড়াও, আমার নবী পকেটে হাত ভরবেন, কি করবেন? পকেটে হাত ভরবেন। পকেটে হাত বের করার পরে একটা কাগজের টুকরা বের করবেন, তারপরে ওই নেকির পাল্লার উপরে রেখে দেবে, আর সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হবে গুনাহ কম হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
তখন ফারিস্তারাকে বলবে, এই ফারিস্তারা, এবার তো এই জান্নাতি হয়ে গেল, এবার আমার এই উম্মতটাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দাও।
সুবহানাল্লাহ,
ভাইরা আমার, আমার নবীর আজমত, আমার নবীর শান, আমার নবীর দবদবা, আমার নবীর ক্ষমতা দেখাবার জন্য আল্লাহ পাক ওই মিজান লাগাবে। এবার আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দারা, তোমরা নবীর আজমত, তোমরা নবীর শান তোমরা দেখে শুনে এসেছো কানে দুনিয়াতে, কিন্তু আজ তোমরা নিজের চোখে দেখে নাও যে আমার নবীর আজমত কতটা, যে আমার নবী যদি ইচ্ছা করে জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দেবে, তো সেই রকম ক্ষমতা আমি আল্লাহ আজ নবীকে প্রদান করেছি।
সুবহানাল্লাহ।
এই সামান্য সামান্য স্কলার, বড় বড় স্কলার সেজে যাচ্ছে, বড় বড় মৌলবি সেজে আজ আমার নবীর কলিজাতে আঘাত মারে, আমার নবীর কলিজাতে আঘাত মারে। তারা বলে নবী কিছু জানে না, নবী অমুক জানে না, নবী গায়েবের খবর জানে না, নবীর জ্ঞান ছিল না, নবী মূর্খ, মাযাল্লাহ নাউযুবিল্লাহ মিন যালিক। আবার এই কদিন হলো তারা বলছে যে নবী নাকি চল্লিশ বছর আগে নবী জানতোই না যে আমি নবী। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ আমার নবী বলছেন যে আমি তখন পর্যন্ত নবী ছিলাম, কখন? যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানিতে মিশ্রিত ছিল, তখন আদমের পুতলা তৈরি হয়নি। নবী বলছেন আমি তখনও নবী ছিলাম। কুনতু নাবিয়্যান বাইনা ওয়া আদম আল মাই ওয়া তিন, যখন আদম আলাইহিস সালাম তিন এবং পানির দ্বারা মিশ্রিত ছিল, মানে মাটি আর পানিতে মিশ্রিত ছিল, সেই অবস্থাতেও আমি নবী ছিলাম। তাহলে এই আহমদুল্লাহর মতো, এই বাংলাদেশের আহমদুল্লাহ, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কাজ্জাব বিন ইউসুফ, এরা বলছে নাকি যে নবী অমুক জানে না, নবী কলমা পড়লে নবীর নাম নিলেন কলমা পড়া হবে না, শিরিক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে, অমুক হয়ে যাবে, তমুক হয়ে যাবে, খালি শিরিক আর বেদাত। यानी আমাদের কওমে উম্মতে মুহাম্মাদের ঈমানটাকে বের করার জন্য এরা একেবারে লেগে পড়েছে, কিভাবে এই উম্মতে মুহাম্মাদের ঈমানটাকে বের করবে। কিন্তু আমাদের জাতি সেটা বুঝতে পারছে না। আমাদের জাতি হচ্ছে ভেড়ার দল, সব সময় তাদের এই যে নেতাগিরি করব, যে আমার দল আমার দল, আমার পার্টি আমার পার্টি, এই পার্টি পার্টি আর দল দল করে যে আমার মৌলবি এই ফতোয়া দিয়েছে তার মানে আমার মৌলবি ঠিক, আর অমুক মৌলবি ফতোয়া দিয়েছে, ওদের মৌলবি ফতোয়া দিয়েছে, ওদের মৌলবি ফতোয়া মানবো না, এই বলে তাদের একটা পার্টিবাজি হয়ে যাচ্ছে জনতার মধ্যে। কোন জনতা বলছে যে না আহমদুল্লাহ ঠিক, কোন জনতা বলছে না আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ঠিক, কোন জনতা বলছে যে না আতিকুর রহমান ঠিক, কোন জনতা বলছে মিজানুর রহমান ঠিক। এইভাবে মানে পাবলিকের মধ্যে, আম জনতাদের মধ্যে, কওমে মুসলিমের মধ্যে সব ভাগাভাগি হয়ে গেছে, বিভাজন সৃষ্টি হয়ে গেছে, পাবলিক বুঝতে পারছে না। কিন্তু আমার আজকে একটা শেষ মেসেজ থাকলো যে আপনি যে আলেমকে ভালোবাসেন, যেই মৌলবীকে ভালোবাসেন, যেই আলেমের জবান দিয়ে আপনি নবীর তারিফ, নবীর প্রশংসা, নবীর ভালোবাসা পাবেন, সেই আলেমের পক্ষ দিবেন। বাকি আর যদি কোনো আলেমের মুখ থেকে আপনি নবীর ব্যাপারে কোনো কটূক্তি, নবীর শানে কোনো বেয়াদবি, নবীর কথাতে কোনো বেয়াদবি পান, তাহলে সেই আলেমকে একবারে লাত মেরে বিতরিত শয়তানের মারদুদের দলে ফের পাঠিয়ে দেবেন, যতই নিজের লোক হোক না কেন। কারণ ইবলিশ শয়তানের চাইতে বড় আলেম কেউ ছিল না, বড় মৌলবি কেউ ছিল না, তার চাইতে জ্ঞানী কেউ ছিল না। কিন্তু ওই নবীর শানে বেয়াদবি করার কারণে আল্লাহ তাকে ইবলিশ শয়তান বানিয়ে দিয়েছে। কি করেছে তাকে? ইবলিশ শয়তান। ওই ইবলিশ শয়তান আল্লাহর যত ইবাদত করেছে, উপাসনা করেছে, মনে হয় কিয়ামত পর্যন্ত অত ইবাদত কেউ করতে পারবে না। তবুও ওই নবীর বেয়াদবি করার কারণে, নবীর শানে গুস্তাখি করার কারণে, যে নবীকে সেজদা করব না বলে বলেছে যে নবীকে সেজদা করব না, তার জন্য আল্লাহ পাক বলে তুই আমার নবীর শানে বেয়াদবি করলি, যা তোর উপরে লানতের তক পড়িয়ে দেওয়া। ওয়াইজ কুলনা লি ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু, যখন আল্লাহ বললেন ফেরেশতাদের, হে আমার ফেরেশতারা আদমকে সেজদা করো, ফাসাজুদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। কেন করলো না? ইবলিস বলল আল্লাহ আমি তো শুধু তোমাকে সেজদা করব, তুমি আল্লাহ, আর অন্য কাউকে সেজদা করব না, গায়রুল্লাহকে সেজদা করব না, তুমি অন্য কাউকে আমাকে দিয়ে সেজদা করায় না। তখন আল্লাহ পাক বললেন, আরে আমি তো সেজদা করতে, আমাকে তুই সেজদা করছিস, তা আমি তো তোকে বলছি যে আমাকে সেজদা না করে অমুককে সেজদা কর, তবুও তুই আমার কথা ইনকার করলি। আবার ওয়াস্তাকবারা, সে ইনকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাকে লানতের তক তার গলায় পরিয়ে দিল। তাহলে এরা এই আলেমগালা, এই যে যারা দু টাকার মৌলবি স্কলার, মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে নবীর শানে বেয়াদবি করছে, নবীর শানে গুস্তাখি করছে, রাত ও দিন শুধু নবীর পিছনে লেগে আছে যে নবী কি জানে না, নবীর কমজোরি কি, নবীর দুর্বলতা কি, শুধু ওগুলাই ওরা খুঁজে খুঁজে বের করে মা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজাতে খালি আঘাত মারে। এইসব মৌলবীদেরকে, আম জনতাদেরকে বলছে, এইসব মৌলবীদেরকে বয়কট করে দেন, এইসব মৌলবীদেরকে রাখে না, এদেরকে একেবারে বয়কট করে দেন। ওদের ওয়াজ, ওদের নসিহত, ওদের চেহারা দেখাই হারাম আছে, ওদের চেহারা দেখাই গুনাহ আছে। আপনারা ওদের চেহারা দেখিয়েন না, কারণ ওদের জবান থেকে, ওদের মুখ থেকে খালি নবীর শানে বেয়াদবি বের হয়। আজ থেকে ইনশাআল্লাহ ওয়াদা করলাম যে ওই সব মৌলবীদের বক্তব্য শুনবো না, তাই তো? ওই সব মৌলবীদের বক্তব্য শুনবেন না যেই মৌলবীদের জবান থেকে নবীর শানে বেয়াদবির কথা বের হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।